Hello friends, welcome to my education helpline channel. বন্ধুরা, আমি ঝুম্পা। আজ আমি তোমাদের কাছে আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব ভারতের ইতিহাসের মৌর্য সাম্রাজ্য থেকে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর, যা বিভিন্ন কম্পিটিটিভ এক্সামের জন্য খুবই গুরুত্বপূর্ণ। বন্ধুরা, বিভিন্ন কম্পিটিটিভ এক্সামে এই টপিক থেকে একটা প্রশ্ন এসেই থাকে, যেমন মৌর্য বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন, অথবা চন্দ্রগুপ্ত মৌর্যের আমলে কোন গ্রিক পর্যটক ভারতে এসেছিলেন, অথবা বিন্দুসারের মৃত্যুর পর মগধের সিংহাসনে কে বসেন। এইসব প্রশ্ন উত্তর নিয়ে আজকের আমার ভিডিওর আলোচনা। তাই ভিডিওতে যাওয়ার আগে বন্ধুদের কাছে আমার রিকোয়েস্ট, আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে, আর আমার চ্যানেলে যদি তোমরা নতুন হও অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, আর ভিডিওটা অবশ্যই মন দিয়ে দেখবে। আশা রাখি তোমাদের বিভিন্ন কম্পিটিটিভ এক্সামের জন্য খুব খুব কাজে লাগবেই। বন্ধুরা, মৌর্য সাম্রাজ্য থেকে আজকের আমার প্রথম প্রশ্ন, নন্দ বংশের পর মগধে কোন বংশের শাসন প্রতিষ্ঠা হয়? উত্তরটা হবে নন্দ বংশের পর মগধে মৌর্য বংশের শাসন প্রতিষ্ঠা হয়। প্রশ্ন, মৌর্য বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? খুব ইম্পর্ট্যান্ট প্রশ্ন, বিভিন্ন কম্পিটিটিভ এক্সামে প্রশ্নটা খুব আসে যে মৌর্য বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন। উত্তরটা হবে মৌর্য বংশের প্রতিষ্ঠাতা ছিলেন চন্দ্রগুপ্ত মৌর্য। নেক্সট প্রশ্ন, মৌর্য বংশের শেষ রাজা কে ছিলেন? এটাও খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। উত্তরটা হবে মৌর্য বংশের শেষ রাজা ছিলেন বৃহদ্রথ। নেক্সট প্রশ্ন, ভারতের প্রথম ঐতিহাসিক সম্রাট কাকে বলা হয়? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন বন্ধুর, এই প্রশ্নটা পরীক্ষায় খুব আসে যে ভারতের প্রথম ঐতিহাসিক সম্রাট কাকে বলা হয়। উত্তরটা হবে ভারতের প্রথম ঐতিহাসিক সম্রাট বলা হয় চন্দ্রগুপ্ত মৌর্যকে। নেক্সট প্রশ্ন, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, বিভিন্ন কম্পিটিটিভ এক্সামে প্রায়শই আসে প্রশ্নটা যে চন্দ্রগুপ্ত মৌর্যের আমলে কোন গ্রিক পর্যটক ভারতে এসেছিলেন? উত্তরটা হবে চন্দ্রগুপ্ত মৌর্যের আমলে গ্রিক পর্যটক মেগাস্থেনিস ভারতে এসেছিলেন। বন্ধুদের, আমি পাশাপাশি আমি বলে রাখি যে ভারতে আগত প্রথম বিদেশি পর্যটক ছিলেন মেগাস্থেনিস। প্রশ্ন, মেগাস্থেনিস কার দূত ছিলেন? উত্তরটা হবে মেগাস্থেনিস গ্রিক রাজা সেলুকাসের দূত ছিলেন। নেক্সট প্রশ্ন, চন্দ্রগুপ্ত মৌর্যের রাজধানী কোথায় ছিল? উত্তরটা হবে চন্দ্রগুপ্ত মৌর্যের রাজধানী ছিল পাটলিপুত্র, যার বর্তমান নাম হলো পাটনা। প্রশ্ন, মেগাস্থেনিসের লেখা গ্রন্থটির নাম কি? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। উত্তরটা হবে মেগাস্থেনিসের লেখা গ্রন্থটির নাম হলো ইন্ডিকা। বন্ধুরা, এই মেগাস্থেনিসের ইন্ডিকা গ্রন্থে রয়েছে ভারতের বৃত্তান্ত। নেক্সট প্রশ্ন, ইন্ডিকা গ্রন্থ থেকে ভারতের কোন রাজবংশের কথা জানা যায়? উত্তরটা হবে ইন্ডিকা গ্রন্থ থেকে ভারতের মৌর্য বংশের কথা জানা যায়। নেক্সট প্রশ্ন, চন্দ্রগুপ্ত মৌর্যের মৃত্যুর পর সিংহাসনে কে বসেন? খুব ইম্পর্ট্যান্ট প্রশ্ন। উত্তরটা হবে চন্দ্রগুপ্ত মৌর্যের মৃত্যুর পর সিংহাসনে বসেন তার পুত্র বিন্দুসার।
বন্ধুদের কাছে আমার আবারও রিকোয়েস্ট, আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। তোমাদের একটা লাইক আমাকে আরও নতুন নতুন ভিডিও বানাতে সাহায্য করবে। বন্ধুরা, আমার এই ভিডিওটা তোমাদের সকলের মধ্যে বেশি বেশি করে শেয়ার করবে। আর আমার চ্যানেলে যদি তোমরা নতুন হও, এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আমার চ্যানেলের পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি তোমরা অন করে রাখবে। আমি যখন নতুন কোনো ভিডিও আপলোড করব তোমাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। আর বন্ধুরা, আমি তোমাদের সুবিধার্থে বিভিন্ন কম্পিটিটিভ এক্সামের জন্য গুরুত্বপূর্ণ জিকেগুলো নিয়ে জিকে ভিডিও বানিয়ে রেখেছি। সেই গুরুত্বপূর্ণ ভিডিওগুলো আমি প্লেলিস্টে অ্যাড করে দিয়েছি। সেই গুরুত্বপূর্ণ ভিডিও লিঙ্ক আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি, প্লিজ বন্ধুরা তোমরা চেক আউট করে নেবে। নেক্সট প্রশ্ন, বিন্দুসার কে ছিলেন? উত্তরটা হবে বিন্দুসার ছিলেন চন্দ্রগুপ্ত মৌর্যের পুত্র। প্রশ্ন, মৌর্য সম্রাট বিন্দুসারের উপাধি কী ছিল? খুব ইম্পর্ট্যান্ট প্রশ্ন বন্ধুরা, কম্পিটিটিভ এক্সামে প্রশ্নটা খুব আসে। উত্তরটা হবে মৌর্য সম্রাট বিন্দুসারের উপাধি ছিল অমিত্রাঘাত। এই অমিত্রাঘাত কথার অর্থ হল শত্রু নিধন। প্রশ্ন, কোন মগধ সম্রাট দেবানাম প্রিয় নামে পরিচিত ছিলেন? উত্তরটা হবে সম্রাট অশোক দেবানাম প্রিয় নামে পরিচিত ছিলেন। নেক্সট প্রশ্ন, বৌদ্ধ ধর্মের কনস্ট্যান্টাইন কাকে বলা হয়? খুব ইম্পর্ট্যান্ট প্রশ্ন। উত্তরটা হবে বৌদ্ধ ধর্মের কনস্ট্যান্টাইন বলা হয় সম্রাট অশোককে। নেক্সট প্রশ্ন, সম্রাট অশোক বৌদ্ধ ধর্ম গ্রহণের পর কোন বৌদ্ধ পরিষদের আহ্বান করেছিলেন? এটা হবে সম্রাট অশোক বৌদ্ধ ধর্ম গ্রহণ করার পর তৃতীয় বৌদ্ধ পরিষদের আহ্বান করেছিলেন। নেক্সট প্রশ্ন, চন্দ্রগুপ্ত মৌর্যের প্রধানমন্ত্রী কে ছিলেন? উত্তরটা হবে চন্দ্রগুপ্ত মৌর্যের প্রধানমন্ত্রী ছিলেন চাণক্য। প্রশ্ন, সম্রাট অশোক কোন উপাধি গ্রহণ করেন? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। এই উপাধি থেকে প্রশ্নটা খুব আসে যে সম্রাট অশোক কোন উপাধি গ্রহণ করেন? উত্তরটা হবে সম্রাট অশোক প্রিয়দর্শী উপাধি গ্রহণ করেন। প্রশ্ন, চাণক্যের আসল নাম কি? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। উত্তরটা হবে চাণক্যের আসল নাম হলো বিষ্ণুগুপ্ত। প্রশ্ন, সম্রাট অশোক কোন ধর্ম গ্রহণ করেন? উত্তরটা হবে সম্রাট অশোক বৌদ্ধ ধর্ম গ্রহণ করেন। নেক্সট প্রশ্ন, অশোকের শিলালিপি প্রথম কে পাঠোদ্ধার করেন? খুব ইম্পর্ট্যান্ট প্রশ্ন। উত্তরটা হবে যে অশোকের শিলালিপি প্রথম পাঠোদ্ধার করেন জোসেফ প্রিন্সেপ। নেক্সট প্রশ্ন, বিন্দুসারের মৃত্যুর পর মগধের সিংহাসনে কে বসেন? উত্তরটা হবে বিন্দুসারের মৃত্যুর পর মগধের সিংহাসনে বসেছিলেন সম্রাট অশোক। অশোক ছিলেন বিন্দুসারের পুত্র। নেক্সট প্রশ্ন, চন্দ্রগুপ্তের প্রধান উপদেষ্টা কে ছিলেন? উত্তরটা হবে চন্দ্রগুপ্তের প্রথম উপদেষ্টা ছিলেন চাণক্য। প্রশ্ন, অর্থশাস্ত্র কার লেখা? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। উত্তরটা হবে অর্থশাস্ত্র কৌটিল্যের লেখা।
নেক্সট প্রশ্ন, মৌর্য সাম্রাজ্যের প্রতীক কী ছিল? উত্তরটা হবে মৌর্য সাম্রাজ্যের প্রতীক ছিল ময়ূর। নেক্সট প্রশ্ন, খুব ইম্পর্ট্যান্ট প্রশ্ন যে অশোকের দীক্ষাগুরুর নাম কী ছিল? উত্তরটা হবে অশোকের দীক্ষাগুরুর নাম ছিল উপগুপ্ত। নেক্সট প্রশ্ন, সাঁচি স্তূপ কে নির্মাণ করেন? উত্তরটা হবে সাঁচি স্তূপ নির্মাণ করেন সম্রাট অশোক। আর এই সাঁচি স্তূপটি রয়েছে ভারতের মধ্যপ্রদেশ রাজ্যের ভোপালে। নেক্সট প্রশ্ন, কোন শিলালিপি থেকে রাজা অশোকের কথা জানা যায়? উত্তরটা হবে ব্রাহ্মী লিপি থেকে রাজা অশোকের কথা জানা যায়। নেক্সট প্রশ্ন, অশোক তার শিলালিপিতে কোন ভাষা ব্যবহার করেন? উত্তরটা হবে অশোক তার শিলালিপিতে প্রাকৃত ভাষা ব্যবহার করেন। এছাড়াও তিনি পালি ভাষাও ব্যবহার করতেন। নেক্সট প্রশ্ন, অশোক কত সালে সিংহাসনে বসেন? উত্তরটা হবে অশোক দুশো আটষট্টি খ্রিস্টপূর্বাব্দে সিংহাসনে বসেন। নেক্সট প্রশ্ন, কলিঙ্গ যুদ্ধ কত সালে কাদের মধ্যে হয়? খুব ইম্পর্ট্যান্ট প্রশ্ন, যুদ্ধ থেকে প্রশ্নটা খুব আসে। উত্তরটা হবে কলিঙ্গ যুদ্ধ দুশো একষট্টি খ্রিস্টপূর্বাব্দে অশোক ও কলিঙ্গ রাজার মধ্যে এই যুদ্ধ সংঘটিত হয়। নেক্সট প্রশ্ন, এটাই আজকের আমার শেষ প্রশ্ন, মৌর্য সাম্রাজ্য থেকে মুদ্রা রাক্ষস কার লেখা? উত্তরটা হবে মুদ্রা রাক্ষস বিশাখ দত্তের লেখা। বন্ধুরা, ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।